Phulmala তে নতুন নতুন একেবারে একেবারে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওর সাথে অন্য কোনো ভিডিওর কোনো মিল আপনারা দেখতে পাবেন না। সাধারণত আমি ছবি নিয়ে কথা বলি, শাড়িতে কিভাবে ফুলের ছবি আঁকি, তারপরে শাড়িতে কিভাবে ডিজাইন করি, আমি সুন্দর জিনিস দেখাই, সবই আর্ট। কিন্তু আর্ট মানেই যে শুধু ছবি আঁকা কিংবা অন্যান্য গান, ডান্স এরকম নয়। তো আজকে যে শিল্পের সাথে আপনাদের সাথে পরিচয় করে দেবো, এটা আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ, কিছুক্ষণ পরে বুঝতে পারবেন। হ্যাঁ, প্রথমে আমাদের হলো শরীর সুস্থ রাখা খুব দরকার। আমরা সাধারণত শরীর যদি কখনো অসুস্থ হয়ে থাকে আমরা কোথায় যাই? হসপিটালে দৌড়াই, ডাক্তারের পিছনে দৌড়াই। যদি টাকা না থাকে টাকা ধার করি, তারপর যে কোনোভাবে টাকা ম্যানেজ করে আমরা শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করি। কিন্তু একটা কথা আপনারা কি জানেন, আমরা যদি প্রথম থেকেই সুস্থ থাকার চেষ্টা করি, জন্মের পরে থেকেই মনে করি যে আমাদের এই যে শরীর, এই সুন্দর শরীরটাকে যে সুস্থ রাখি, তখন থেকে যদি আমরা প্রিপারেশন নিয়ে থাকি তাহলে কিন্তু আমরা একেবারে মৃত্যুর আগ পর্যন্ত আমরা সুস্থ থাকতে পারবো। সেই সেটা হলো yoga. তো আমার দুজন খুবই খুবই পছন্দের মানুষ, বাপ্পা আর শ্যামা। তো আমাদের শরীর সুস্থ রাখার জন্য yoga খুবই দরকার। তো এই যে এতক্ষণ ধরে আমি যে কথা বললাম, এটা আপনাদের হয়তো ধৈর্যচ্যুতি ঘটেছে, কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে আসলে ইয়োগাটা কতটা দরকার। তো আমি এই নিচে একটা নাম্বার দিয়ে দিয়ে দিচ্ছি এবং ঠিকানাও দিয়ে দিব, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের শরীর সুস্থ থাকার জন্যে প্রথম থেকে সব শেষ পর্যন্ত সমস্ত টিপস ওরা আপনাদের দিয়ে দিবে। ওদের এই জায়গাটা এত সুন্দর, এইখানে আসতে আসলে yoga করার আগেই আপনাদের ভালো লাগবে। একেবারে সমস্ত কিছু মনে হয় শান্তি শান্তি। আমাদের শান্তির খুব দরকার, আমাদের ধৈর্যের খুব দরকার। আসলে আমরা ধৈর্য নষ্ট করে ফেলছি আমাদের জীবন থেকে, শান্তি নষ্ট করে ফেলছি। তো বাপ্পা শ্যামার সাথে যোগাযোগ করুন, আশা করি আপনাদের ভালো লাগবে, শরীর সুস্থ থাকবে, সবাই ভালো থাকবেন।
নমস্কার, আমি Shama Makhing from evergreen yoga. আমার হোম টাউন হচ্ছে বান্দরবান। আমি ছোটবেলা থেকেই গান, নাচ, কবিতা আবৃত্তি, খেলাধুলা নিয়ে হচ্ছে খেলাধুলায় জড়িত। কিন্তু দেখা যায় আমি ছোটবেলা থেকেই অনেক ধরনের হচ্ছে রোগে আক্রান্ত। আমি ইভেন আমার এখনো ডায়েরিতে লেখা আছে, ছোটবেলার একটা ডায়েরিতে, আহ কথায় আছে না বারো মাসে তেরো পার্বণ, ঠিক আমার ক্ষেত্রে হয়েছে বারো মাসে তেরো রকমের রোগ। সো আমি ছোটবেলা থেকে অনেক অনেক হচ্ছে রোগে আক্রান্ত থাকতাম। সো যখন আমি ভার্সিটিতে উঠি, এত মাইগ্রেনের প্রবলেম ছিল, আমি পাঁচ মিনিটও হচ্ছে ঠিক মতন পড়াশোনা করতে পারতাম না বা রোদে হচ্ছে যেতে পারতাম না, কোনো একটা আওয়াজ হলে সেটা আমার খুবই মাথা ব্যথা ধরতো। ইভেন আমার হচ্ছে প্রেশারটা খুব লো থাকতো, প্রেশার লো এর কারণে আমাকে অনেকবার স্যালাইন দিতে হয়েছে। ইভেন বাইরে যাওয়ার জন্য এটা আমার জন্য মুশকিল হয়ে যেত, কারণ প্রেশার লো হওয়ার কারণে আমি রাস্তায় হচ্ছে মাঝে মধ্যে পড়েও যেতাম, এত প্রেশার লো থাকতো। সো যখন ভার্সিটি আমি কমপ্লিট করে ফেলেছি, এরপর যখন বিশ বছর বা আঠাশ বছরের এই সময়টাতে মানুষ কিন্তু ডিপ্রেশনে একটু ভুগে। সো হতে পারে সে ভার্সিটি লেভেলটা শেষ করার পর সে কি করবে একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকে। সো আমিও সেই সময় একটু ডিপ্রেশন আর সারাদিন তো রোগের মধ্যেই থাকতাম। তারপর আমি আস্তে আস্তে যোগার সম্পর্কে জানতে পারি এবং যোগাতে আস্তে আস্তে আমি যুক্ত হতে থাকি। যখনই আমি yoga শুরু করি, তিন মাসের মধ্যেই আমাদের প্রাণায়াম একটা আছে, ব্রিদিং এক্সারসাইজ। আমি প্রাণায়াম, শুধুমাত্র প্রাণায়াম করে আমার মাইগ্রেনের সমস্যা আমি দূর করতে পেরেছি, যেখানে আমাকে প্রায় সময় মাইগ্রেনের প্রবলেমের কারণে ডক্টরের কাছে আমাকে যেতে হতো, অনেক অনেক ধরনের মেডিসিন আমি হচ্ছে গ্রহণ করতাম। আহ যোগাতে আসার পর থেকে হচ্ছে আমার এখনো পর্যন্ত মাইগ্রেনের প্রবলেম বা মাথা ব্যথার যে প্রবলেমটা সেটা নেই বললেই চলে। এখন আমার মাইগ্রেনের প্রবলেম পুরোপুরি কিওর হয়ে গেছে। আর আমি একটু আগেই বলেছিলাম আমার খুব প্রেশারটা লো থাকতো, এখন প্রেশারটা অলওয়েজ সবসময় আমার নর্মাল থাকে। সো আমি এখন পুরোপুরি সুস্থ আছি আর yoga নিয়ে কাজ করছি। যোগাকে ভালোবাসি বলেই আমি যোগাকে ভালোবাসি, আসলে নিজেকে ভালোবাসি বলেই আমি যোগাটাকে ভালোবাসা শুরু করেছি, কারণ আমি দেখতে পাচ্ছি যে আমি নিজে অনেক সুস্থ হচ্ছি। সো আমি চাই যে আমি যেভাবে আমি সুস্থ হচ্ছি, সো অন্যান্য মানুষও যাতে করে সুস্থ হতে পারে, সুন্দর লাইফ লিড করতে পারে। সো এর কারণে কিন্তু আমরা এখন yoga শিখাচ্ছি। আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আপনার ডিসক্রিপশন বক্সে evergreen Yoga এবং হচ্ছে গিয়ে নাম্বারটা দিয়ে দেওয়া হবে। সো আপনারা হচ্ছে গিয়ে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের সাহায্য আমরা হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করব।
আর এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় সবসময় মনে রাখবেন, চব্বিশটা ঘন্টার মধ্যে আপনি নিজের জন্য আধা ঘন্টা হলেও একটু সময় দিবেন, নিজেকে একটু ভালোবাসবেন। শুধু yoga না, আপনি আমরা <clears throat> অনেকেই হুট করে হচ্ছে yoga করতে ভয় পায়। সো আপনারা যেটা শুরু করতে পারেন সেটা হচ্ছে কি খুবই slowly breathe in, slowly breathe out. Okay, শুধু একটু হালকা প্রাণায়াম, জাস্ট ব্রিদিং এর দিকে ফোকাস দিতে পারেন। শুধু এই জিনিস আস্তে আস্তেও যদি করেন তাহলে আপনি কনসেন্ট্রেশন বিল্ড আপ হবে। ওকে, সো আমি আপনাদেরকে একটা প্রাণায়াম একটা করে দেখাই, যেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী এটা আপনার ভালো ঘুমের জন্য। এখন সাধারণত অনেক আমরা হচ্ছে স্ক্রিনের মধ্যে সারাদিনই থাকি, সো স্ক্রিনে থাকলে কি হয়, মাথা ব্যথা অবশ্যই হবে, প্লাস ঠিক মতন আমাদের ঘুম আসে না, ঘুম হবে না, আর কনসেন্ট্রেশনের অভাব। তো এর কারণে মনোযোগ বৃদ্ধি করার জন্য আমরা এবং ভালো ঘুমের জন্য একটা প্রাণায়াম করে থাকি, সেটার নাম হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। আপনি যে কোনো মেডিটেটিভ পশ্চারে বসতে পারেন। সো আমি পদ্মাসনে বসে আছি। কিভাবে করতে হবে এটা বিভিন্ন ধরনের করে। ওকে, সো বৃদ্ধাঙ্গুলটা হচ্ছে কানের লতি দিয়ে বন্ধ করব, কানের লতি দিয়ে বৃদ্ধাঙ্গুল আমি হচ্ছে চেপে ধরে রাখবো। এরপর হাতটা আমরা এইভাবে রাখবো। আমরা এইভাবেও হচ্ছে কি জিনিসটা করতে পারি, অথবা আপনি হাতটা এভাবে আলতোভাবে রেখে বৃদ্ধাঙ্গুলটা কান দিয়ে চেপেও আমরা এইভাবে করতে পারি। এই ভ্রামরী প্রাণায়াম আমরা বিভিন্ন স্টাইলে করতে পারি। সো আমি যেটা সবার জন্য হচ্ছে সহজ হবে সেভাবে আমি করে দেখাচ্ছি। চোখ এভাবে আলতোভাবে রাখবো। ওকে, চোখের উপর কিন্তু আমি প্রেশারটা দিচ্ছি না। এরপর আমি শ্বাস নিব, ব্রিথ ইন, এই ভ্রামরী প্রাণায়াম আপনারা এগারো বার একুশ বার করতে পারেন, এগারো থেকে একুশ বার। যদি আপনি প্রত্যেকটা দিন এই ভ্রামরী প্রাণায়ামটা করেন তাহলে আপনার খুব ভালো ঘুম হবে এবং আপনার ডিপ্রেশন, দুশ্চিন্তা, নেগেটিভিটিগুলো থেকে দূরে থাকতে পারবেন, আপনার কনসেন্ট্রেশন পাওয়ারটা বৃদ্ধি হবে। সো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, নমস্কার।
Hello everyone, this is Bappa Shantanu from Evergreen Yoga. আমি আমার ক্ষেত্রে একদম ছোট থেকেই শুরু করি, যতদূর পর্যন্ত আমার মনে পড়ে ছোটবেলার কথা। তো ছোট থেকে দৌড়াদৌড়ি যা যা করে আর কি বাচ্চারা, সেরকমই করতাম। ক্রিকেট খেলা আমার খুব পছন্দ ছোটবেলা থেকে। সো তিন চার বছর থেকেই আমি ক্রিকেট খেলা শুরু করেছিলাম। সো বড় হওয়ার পরে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত ক্রিকেট খেলেছি, কর্পোরেট লিগ পর্যন্ত খেলেছি। তো যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম। আমার ব্যাকগ্রাউন্ড হলো প্লান্ট বায়োটেকনোলজিতে অনার্স এবং মাস্টার্স। সো যখন আমি ইউনিভার্সিটিতে পড়ি, ঢাকা ইউনিভার্সিটিতে, তখন বাংলাদেশ কারাতে ফেডারেশনের সাথেও যুক্ত ছিলাম, ওখানে কারাতে শিখতাম। তো বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটি এটা আমার ছোট থেকেই শুরু হয়ে আসছে, কিন্তু বন্ধ হয়নি। এখন দেখা যায় প্রেজেন্ট টাইমে কি হয় যে সবাই ঘরে বসে থাকে বা মোবাইল নিয়ে ব্যস্ত, বাট আমি ছোট থেকেই কিন্তু খেলাধুলা বা বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে জড়িত। পড়াশোনাতেও যেরকম ব্যস্ত ছিলাম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিতেও ব্যস্ত ছিলাম। কিন্তু ঢাকায় আসার পর আমি যখন যতদূর মনে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ারে উঠি, আমার হঠাৎ করে জন্ডিসে আক্রান্ত হই। তো দেখেন, এত কিছু করার পরও জন্ডিসে তো আক্রান্ত হই, ভালো কথা, কিন্তু যখন রিকভারির টাইমে ঠিক আছে জন্ডিস মোটামুটি ঠিক হলো, আমার বিলিরুবিনের মাত্রা ছিল সিক্স পয়েন্ট ফাইভ প্লাস। তো পরে দেখা গেল কি যে আমার কোনো খাবার হজম হয় না, এবং যে এত যন্ত্রণা হতো বুকের ভেতরে, পেটের ভেতরে, রাত তিনটা চারটা ইভেন পাঁচটা পর্যন্ত আমি দেখা যাচ্ছে ঢেকুর তুলতেছি বুকের ব্যথায় আর কি। আর মনে হতো যে জীবনটা আসলে এভাবে বেঁচে থেকে কি লাভ, যেখানে আমার কোনো খাবারই হজম হয় না, সারাক্ষণ বুকে ব্যথা, তো এই পড়াশোনা এসব দিয়ে আমি কি করব, মানে এরকম ধরনের থট চলে আসছিল। তো ফর্চুনেটলি আমার বাবার ইন্সপিরেশনেই বলতে হয় যে ইয়োগার হাতে খড়িটা আর কি, উনি ইয়োগার ম্যাটেরিয়ালসগুলো আমাকে তুলে দেন। তো তারপর থেকে চর্চা শুরু করি যে দেখি যে এরকম বলা হচ্ছে যে যে কোনো রোগ এটা থেকে নিচ থেকে রিকভার করা যায় যদি কেউ নিয়মিত প্র্যাকটিস করে। এটা খুব ইম্পর্টেন্ট একটা টার্ম, নিয়মিত, নট রবি মঙ্গল বৃহস্পতি, প্রতিদিন মানে প্রতিদিন। তা আমি ওই প্রথমে নিজে নিজে বই পড়ে আমি শুরু করলাম আর কি। তা যখন আমার উপর মানে হাই ভোল্টেজের বলি, হাই পাওয়ারের না বলে বলি হাই ভোল্টেজের ওষুধগুলো যখন কাজ করছিল না গ্যাস্ট্রিকের হজমের জন্য, তো তখন আসলে ইয়োগাটা চমৎকার হিসেবে আমার জীবনে আসে। তো এক থেকে দেড় মাস পর আমি দেখি যখন আমার ডাল ভাতই হজম হতো না যেখানে, সেখানে দেখি আমি মানে রিচ ফুড যেগুলো, সেগুলো খাওয়ার পর দেখি কি আমার সেই বাজে ঢেকুরটা হঠাৎ করে নেই। তখন মনে হচ্ছে কিছু তো একটা কাজ হচ্ছে আমার, কিন্তু তখন ওষুধ বাদ দিয়ে দিচ্ছি অলরেডি, ওষুধে যেহেতু কাজ হচ্ছে না। তো তারপরে মনে করলাম যে আচ্ছা ঠিক আছে, আরেকটু আরেকটু কন্টিনিউ করি, কারণ স্কিন যাই বলেন না কেন, ছেলে বলেন মেয়ে বলেন, এটা আমরা স্বীকার করি বা না করি, সবারই পছন্দ যে স্কিনটা সুন্দর থাকুক। তো আমার অ্যাকনি ছিল অনেক বেশি, সারা মুখে একদম।
তো আরো দু মাস আড়াই মাস যাওয়ার পরে দেখি কি আগে যেখানে ওষুধ ইউজ করেও জিনিসগুলো থেকে যেত, এগুলো থেকে একদম পার্মানেন্টলি ডিসলভ হয়ে যাচ্ছে, একদম স্কিন প্লেন হয়ে গেছে। ওই তখন থেকে জিনিসটা আমার মনে হলো যে না, এই জিনিসটা শেখা দরকার। আমি এত ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি, এত অ্যাক্টিভিটিস করতেছি, বাট আমি যদি আমার নিজের স্বাস্থ্যর দিকে যে ঠিক রাখার জন্য এত সুন্দর একটা জিনিস আমি যদি নিজে আমি ধারণ করতে ধারণ করছি, এটা যদি আমি আরো না জানি, এটা আসলে খুব বড় অপরাধ হবে আমার। তো তখন থেকে আমার বোটানির পাশাপাশি এটা নিয়েও পড়াশোনা করা এবং আরো প্র্যাকটিস শুরু করি। তো সময় আগাতে থাকলো, এরপর এর পেছনে এর ইয়োগার জন্য বিভিন্ন রকম ট্রেনিং বাইরে যে, বিশেষ করে ইন্ডিয়াতে যে যেসব কোর্সগুলো আছে ইউনিভার্সিটিতে, প্লাস অ্যাডভান্স yoga যেটাকে বলে, সেগুলোতে ট্রেনিং চলতে থাকলো। ছোটবেলা থেকে খেলাধুলা এগুলোর সাথে রেগুলার একদম জড়িত ছিলাম, ক্রিকেট খেলা থেকে শুরু করে মার্শাল আর্ট সবকিছু। কিন্তু ওটা দেখা গেল আমার বাইরের দিক থেকে অনেক স্ট্রেংথ দিচ্ছে, কিন্তু ভেতরের যে বিষয়গুলো, আমার লিভার কিভাবে সুস্থ থাকবে, পাকস্থলী সুস্থ রাখা, আমার চিন্তা ভাবনা এগুলোকে মানে সুন্দর রাখা, ব্রেন অ্যাক্টিভিটি ঠিক রাখা, এটা কিন্তু যত যাই বলেন অন্যান্য গেমসে এটা পাওয়া যায় না। ইয়োগাতে ফিজিক্যালি যেরকম কাজ করে, মেন্টালি কাজ করে। আপনি যদি ট্রান্সফরমেশন করতে চান, not only physical as as mental, তো yoga চমৎকারভাবে হেল্প করে। এই যে আমি ধরেন এক কথা বলে যাচ্ছি আপনাদের সাথে, আমি শুধু যে পড়াশোনা বা yoga এটাও কিন্তু না, আমি ইউনিভার্সিটির জাস্ট লেখাপড়াটা শেষ করা বলতে মাস্টার্স মাস্টার্স শেষ করার সাথে সাথে আমি মডেলিং এগুলোতে ইন করি। তো আমার যে প্রবলেমটা ছিল যে আমি ক্লাসেও না কোনো কিছু জিজ্ঞাসা করলে ঠিক মতো বলতে পারতাম না। তো আমার জন্য ক্যামেরার সামনে কাজ করা, থিয়েটারে কাজ করা, মানে আপনারা হয়তো অনেকেও দেখেছেন যে আমি ইয়োগার ক্লাস নিচ্ছি, সামনে তিন চারশো পুলিশ অফিসার বসা, তো বড় ফিল্ডের ভেতরে এত মানুষকে একসাথে কমান্ড করা, তো যেখানে যে ছেলে ক্লাসে কথা বলতে পারে না, মাস ইভেন ইউনিভার্সিটিতে পড়া পড়া অবস্থায়, তা তার এই যে এত বড় একটা ট্রান্সফরমেশন, এটা হয়েছে শুধুমাত্র ইয়োগার জন্য। তো আমার দিক থেকে সাজেশন, আপনারা অবশ্যই যে যে অবস্থায় আছেন ইয়োগাটা শুরু করেন শুরু থেকে। আর আমাদের কথা যদি বলি, আমাদের ঢাকাতে আমরা দু জায়গাতে ফিজিক্যালি ক্লাস নিয়ে থাকি, সেটা হলো মিরপুর কাজীপাড়াতে, এটাই আমাদের মেইন সেন্টার, আর একটা হলো ধানমন্ডি সায়েন্স ল্যাবের ওখানে আর কি। প্লাস অনলাইনেও আমরা সার্ভিস দিয়ে থাকি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Once again myself Bappa Shantanu from Evergreen Yoga Bangladesh, signing off.
ধীরে ধীরে শ্বাস ছাড়তে থাকেন। ওকে, আমরা এখন আমাদের সেশনে চলে যাচ্ছি।
আমরা প্রথমে করব কপালভাতি প্রাণায়াম। এখন আপনাদের সবার মনোযোগ থাকবে, জাস্ট মনোযোগ আপনাদের সম্পূর্ণ পেটের দিকে নিয়ে যাবেন। হাত এখন রাখবেন সবাই জ্ঞান মুদ্রায়, জ্ঞান মুদ্রায় রাখেন হাত, বাকি দণ্ড সোজা। আমরা সেকেন্ডে একবার কপালভাতি করব। Ready and go start. আমাদের মুখে একটা জেন্টাল স্মাইল থাকবে, সবার মুখে একটু জেন্টাল স্মাইল, একটু বডি স্ট্রেট, স্পাইন ইরেক্ট। সেকেন্ডে একবার
আমি মিরাজ চৌধুরী, থাকি হচ্ছে মিরপুর পনেরোতে, আর আমার হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর ঝিটুরিতে। এখানে তিন মাস ধরে yoga শিখছি। এখানে বেসিক্যালি আমি yoga শিখতে এসেছি হচ্ছে সুস্থ থাকার জন্য, নিজেকে ফিট রাখার জন্য। তো এখন তিন মাস পরে আমি নিজেকে অনেক বেটার ফিল করছি। কারণ আগে দেখা যেত অল্পতে অনেক বেশি ক্লান্ত লাগতো, অনেক টায়ার্ড হয়ে যেতাম, কিন্তু এখন মানে yoga করার পর থেকে অনেকটা বেটার ফিল করি।
four, five, six, seven, eight, nine, ten, one, two, three, four, five, six, seven, eight, nine, twenty. Last ten, nine, eight, seven, six, five, four, three, two, one, and zero. Okay, fine. Relax, relax, relax. খুবই আস্তে আস্তে শ্বাস নেব, আস্তে আস্তে শ্বাস ছাড়বো, অথবা স্বাভাবিক দম আমরা নিতে থাকবো। সম্পূর্ণ মনোযোগ আমাদের নিজেদের শরীরের দিকে রাখবো। ব্রিদিংয়ের কোনো আওয়াজ বের হবে না।
শুধু শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন, এই দিকে মনোযোগ, মাথা সোজা। নিঃশব্দে শ্বাস নেবেন, নিঃশব্দে শ্বাসটা আস্তে আস্তে করে ছেড়ে দিবেন। এখন যে রাউন্ডটা করছেন সেই রাউন্ডটা আপনি শেষ করে যেটা করবেন, অনুলোম বিলোম প্রাণায়ামটাই করছেন। এখন ছয় সেকেন্ড ধরে ব্রেথ ইন নেওয়ার ট্রাই করবেন বা আপনি বারো সেকেন্ড ধরে শ্বাসটা ছাড়ার চেষ্টা করবেন অনুলোম বিলোম। ছয় সেকেন্ড ধরে ব্রেথ ইন, বারো সেকেন্ড ধরে ব্রেথ আউট। আরো স্লো হবে, কন্ট্রোলের সাথে আস্তে আস্তে করে শ্বাসটা ছেড়ে দেবেন। সারা মুখমণ্ডলে লাগাবো, প্রথমে চোখে, তারপর সারা মুখমণ্ডলে। ওকে, আবারও হাত ঘষি, আবারও হাত ঘষি, হাত ঘষি। এরপর গলায়, ঘাড়ে যে স্কিনগুলো শো করছে, হাতে, পায়ে, সে তাপটা হচ্ছে গিয়ে লাগাই। এরপর নিচের দিকে তাকিয়ে, হাতের পাম্বের দিকে তাকিয়ে আস্তে আস্তে চোখটা খুলবো উইথ জেন্টাল স্মাইল। সবার মুখে একটা হাসি নিয়ে আস্তে আস্তে চোখটা খুলবো। এরপর আমরা করব প্রজাপতি আসন বা butterfly pose. Ready and go, start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Last ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero. Okay, fine. আমরা পারবো, আমরা পারবো। রাইট, থিঙ্ক অলওয়েজ পজিটিভ। আমরা পারবো, অবশ্যই পারবো। Okay, fine. Close both legs. Okay, breathe in and up ten degree.
One, two, three, four, five, six. Indrajit উঠানো ট্রাই করি, হ্যাঁ। Seven, eight, nine, ten. Okay, slowly down and relax. আমরা এবার ফিফটিন সেকেন্ড ট্রাই করব। ইন্দ্রজিৎ, পারবো? কষ্ট হচ্ছে আজকে? হুম, একটু রিল্যাক্স করি, একটু রিল্যাক্স করতে থাকি। আমরা এখন fifteen second. Take a deep breath, take a deep breath. আমরা পারবো। Right, feet close, fifteen second. Ready and go. Breathe in and up. হুম, টান টান, হাঁটু স্ট্রেট। হ্যাঁ, one, two, three, four, five, six, seven, তলপেট tight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. Slowly down and rest, rest, rest. কোথায় প্রেশার পড়ছে? পায়ে আর পেটে। নাইন, টেন, হ্যাঁ, eleven, twelve, thirteen, fourteen, ওহো নেমে গেছে, fifteen,
আমি এই ইয়োগাতে আসলাম যে আমার লো ব্যাক পেইন আছে, হ্যাঁ, আর পায়ে হাঁটা চলায় এখনও সমস্যা আছে। এই এগুলোর জন্য আমার মেয়ের পরামর্শ, আমার মেয়ে ওইখানে কয়েকটা কোর্স করছে এই ইয়োগার উপরে, ও বললো ভর্তি করে দিতে, পরে ভর্তি করে দিল। আমরা প্রায় মে মাস থেকে এইখানে আছি, আমার ছেলে আছে, আমি আছি, আমরা মে মাস থেকে এখানে এই ইয়োগা করতেছি এবং বাসায়ও প্র্যাকটিস করি। এখানে আসি দুই দিন, শুক্র শনিবার আর কি। এখন মোটামুটি একটু চলাফেরা করতে পারি। আমার এখন মেন সমস্যা হচ্ছে হাঁটা চলাটা একটু স্বাভাবিক হওয়া আর লো ব্যাক পেনটা কমে যাওয়া।
thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, আহ হাত দিয়ে ধরা যাবে না, twenty-seven, twenty-eight, twenty-nine, thirty. Okay, slowly down, slowly, slowly, slowly down. হাঁটু ভাঁজ না করে নামবো অ্যান্ড দুই পা গ্যাপ করে রিল্যাক্স।
Two, three, four and five. Okay, breathe in করে সোজা and slowly down, breathe out and take rest in Makarasana. মকরাসনে বিশ্রাম। পায়ের পাতা ডানেরটা ডানের দিকে, বামেরটা বামে। ওকে, ডানেরটা ডানে, বামেরটা বামে। হ্যাঁ, okay, fine. Five, four, three, two, one. Okay, fine. Breathe in সোজা and breathe out বাম সাইডে ঘুরে যায়। ডান পায়ের পাতার দিকে ফোকাস দিব, ট্রাই করব তাকানোর। টু, কিপ ব্রিদিং, স্বাভাবিক দম চলছে। Five, four, three, two, one. Okay, breathe in, come back, no, and breathe out and down. And take rest in Makarasana. পায়ের পাতা চেঞ্জ করে, okay, fine. Relax, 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 relax.
আমার নাম হরিপ্রসাদ পাল, বাড়ি ঢাকা জেলায়, ঢাকাতে সেগুনবাগিচা এলাকায় থাকি। আসছি একটু সুস্থ থাকার জন্য, একটু ভালো থাকার জন্য।
হ্যালো সবাইকে, আমি হচ্ছে প্রেরণা চাকমা। সো বেসিক্যালি আমি স্টার্ট করেছি হচ্ছে অলমোস্ট মেবি দুই মাস হলো, বেশি দিন হয়নি। সো বেসিক্যালি আমি ট্রাই করেছি এটা ফিটনেস একটা যে ইস্যুটা আছে, আর মেনলি হচ্ছে আমি হোম অফিস করি, সো মানে সারাদিন বসে থাকতে হয়। সো আমি হচ্ছে চেয়েছিলাম যাতে একটু মুভমেন্ট বা ফিটনেসের জন্য বা কিছু অ্যাক্টিভিটির মধ্যে আমি যাতে হচ্ছে মানে অ্যাটেন্ড করি, যাতে হচ্ছে আমার নিজেরও ফিটনেস যাতে আমি রাখতে পারি। আর আমার মনে হয় অ্যাকচুয়ালি সবারই জয়েন করা উচিত বা সবারই অ্যাক্টিভিটি করা উচিত।